নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে ভারতীয় জনতা পার্টি চার নম্বর মণ্ডল যুব কমিটির পক্ষ থেকে শিলিগুড়ির মাল্লাগুড়ি থেকে তরুণ তীর্থ মাঠ পর্যন্ত দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় শহর শিলিগুড়ি সহ আশেপাশের এলাকার থেকে প্রায় দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। দৌড় প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ বাড়াতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক তথা বিজেপি নেতা শঙ্কর ঘোষ।
তেইশে জানুয়ারি তার একটা আলাদা মাহাত্ম্য আছে। বাঙালি ভারতবর্ষের বীর হিসাবে, নেতাজি হিসাবে যাকে চিহ্নিত করা হয়, সুভাষচন্দ্র বোসের এই জন্মদিবসে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে গত বছরও এটা আয়োজন করা হয়েছিল। এবারও মাল্লাগুড়ি থেকে তরুণ ক্লাব অবধি আমাদের এই অ্যাথলেট এই রান হচ্ছে অনুষ্ঠিত হলো। অনেক ছেলে মেয়ে তারা অংশগ্রহণ করেছে, ছোট বাচ্চারা অংশগ্রহণ করেছে। সবথেকে বড় কথা, এই ধরনের প্রতিযোগিতা যত বেশি হবে আমাদের খেলার মাঠে, বিশেষ করে অ্যাথলেটিক্সের সাথে যারা যুক্ত তারা উৎসাহিত হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, এক, আমাদের দেশনায়কদেরকে স্মরণ করবার পাশাপাশি এই ধরনের প্রতিযোগিতা করে খেলোয়াড়দের মধ্যে উৎসাহ তৈরি করা।